কিশোর গ্যাং ও ছিনতাইকারীরা পথচারীদের কাছ থেকে হাতিয়ে নেয় মোবাইল, টাকা পয়সা এবং গুরুত্বপূর্ণ জিনিসপত্র। জানেন কোথায়? চট্টগ্রামের হাটহাজারী উপজেলার আব্বাসিয়া পুলের পশ্চিমে এই রেল লাইন এলাকা থেকে। প্রতিদিন অসংখ্য মানুষ আমাদেরকে অভিযোগ জানাচ্ছে যে এই পথে যখন খেটে খাওয়া মানুষরা চলাফেরা করে, তাদের সাথে থাকে মোবাইল, টাকা পয়সা, ছিনতাইকারীরা তাদের কাছ থেকে এগুলো ছিনতাই করে নেয়। এমনকি এমনও হয়েছে, অনেকে এই ছিনতাইকারীদের আঘাতে আঘাতপ্রাপ্ত হয়েছে। আজকের এই ভিডিও তাদের উদ্দেশ্যে, বিশেষ করে প্রশাসন, এই পথে যারা কিশোর গ্যাং, যারা ইয়াবা বা গাঁজা সেবন করে, তাদের বিরুদ্ধে যেন প্রশাসন ব্যবস্থা নেয়। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একজন ছাত্র ভাই এভাবে যাচ্ছেন, হয়তো ওনার হাতে মোবাইল আছে, কিছু দূর যেতে না যেতেই এই ছিনতাইকারী কিশোর গ্যাংয়েরা ওনার কাছ থেকে মোবাইলটা ছিনিয়ে নেবে। এই পথটা এক ধরনের বিপজ্জনক পথ। তো প্রশাসনের উদ্দেশ্যে বার্তা হচ্ছে যে যারা এই পথে এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এবার আসেন কিশোর গ্যাং বা যারা ছিনতাইকারী আছে, তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা হচ্ছে যে তারা যেন এই পথ থেকে সরে আসে। কাজ করে খেলেও কিন্তু টাকা উপার্জন করা যায়, কিন্তু যারা কোনো কিছু ছিনতাই করা, হাইজ্যাক করা, যারা কিশোর গ্যাংয়ের সাথে সম্পৃক্ত রয়েছে, এটা কোনোদিনও একটা জীবন হতে পারে না। আমি আজকে যখন এই পথে এসেছি, আমাকে দেখে অনেকে কিন্তু পালিয়ে যাচ্ছে। তাদের কিছু ভিডিও ছবি আমার কাছে আছে। অবশ্য প্রাথমিকভাবে তাদের কারো ছবি ভিডিও আমি এখানে আপলোড করব না, কারণ আমি মনে করি তারা এই ভিডিও দেখার পরে অবশ্যই সজাগ এবং সচেতন হবে। মানুষের মন্তব্যগুলো তারা পড়বে এবং তারা এই পথ থেকে ফিরে এসে তারা কর্মঠ হবে, কাজ করে খাবে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী মেডিকেল গেটের পশ্চিমে রেল লাইন, হাটহাজারী আব্বাসিয়া পুল এলাকার পশ্চিমে এই রেল লাইন। এই রেল লাইন এলাকায় যাতে আর কোনো ধরনের ঘটনা না ঘটে, সেটা আমরা প্রত্যাশা করি। আপনিও কি মনে করেন এ ধরনের কর্মকাণ্ড বন্ধে প্রশাসনের আরও কঠোর হওয়া উচিত? আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টে জানিয়ে দেন। সবাইকে ধন্যবাদ। প্রয়োজন বোধ মনে করলে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।